Hello বন্ধুরা, আমি চলে এসেছি আরও একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের ভিডিওতে আমি হচ্ছে একটা 3 লেয়ারের কেক বানাবো, একদম সিম্পল ডিজাইন, একদম নর্মাল ডিজাইন, ঠিক আছে। কেকের মধ্যে কোনো রকম কোনো ভিডিও মানে এক্সট্রা ভিডিও কিছু হবে না। কেকের মধ্যে শুধু তিনটা চকলেট কেক নিয়েছি দেখুন, ঠিক আছে। এটা হলো আপনার মোটামুটি 8 বাই 8, এটা আছে 4 বাই 4, তার চেয়ে একটু ছোটো হতে পারে। আর এটা দেখেন একদম ছোটো, এই যে আমার হাতের উপরে রাখলে বুঝতে পারবেন এটা কতটা ছোটো। এই তিনটা কেক চকলেট লেয়ার ভরবো। চকলেট লেয়ার ভরে আমি যেটা ক্রিম ইউজ করি স্টার হুইপের ক্রিম দিয়ে পুরো কেকটাকে, স্টার হুইপের ক্রিম দিয়ে পুরো কেকটাকে আমি সাদা হোয়াইট দিয়ে ঢালাই মারবো। ঢালাই মানে আইসিং করবো, ওকে। আইসিং করার পরে চকলেট জেল এখানে ইউজ হবে, আমি বলে দিচ্ছি। গানাশ কিন্তু পুরো কেকটাতে ইউজ হবে না, চকলেট জেল ইউজ হবে। তো চকলেট জেল, চকলেট ফ্লেভারের জেল, যেটাকে বেকারি লাইনে বলা হয় নেট্রো জেল, আর আমাদের হোমমেডের বলি আমরা গ্লেজ জেল, ওকে। তো গ্লেজিং জেল একটা চকলেট জেল পাওয়া যায়, সেটা টেস্টু চকলেটের মতনই থাকে, চকলেট গানাশের মতন, আর আপনার ফ্লেভারটাও পুরো চকলেটই থাকে, আর কালারটা ব্ল্যাক। তো চকলেট জেল ইউজ করবো তিনটে স্টেপে। তো পুরো ভিডিওটা দেখুন, আর আমার চ্যানেলে যদি নতুন হন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে যাবেন ভিডিওটা কেমন লাগলো। তো চলুন শুরু করি। ভিডিওটা শুরু করার আগে আমি তোমাদেরকে চকলেট জেলের যে তোমাদের মনে একটা ডাউট থাকতে পারে, সেই ডাউটটা আমি ক্লিয়ার করে দিই, ওকে। এই হচ্ছে দেখো এখানে লেখা রয়েছে, তোমরা এটা বুঝতে পারবে চকলেট জেল, ঠিক আছে। এখানে কোম্পানি প্লাস এটার যে এমআরপিটা এখানে লেখা রয়েছে, এই যে এখানে এমআরপি আছে দেখুন, ঠিক আছে। এটা 2.5 কেজির বালতি আছে, এখানে এমআরপি কত আছে দেখুন 690, ওকে, 690 টাকা। এটা 2.5 কেজির দাম। তো বন্ধুরা 690 টাকা এটা 2.5 কেজির দাম। তো এটা অনেকটাই গ্লেজি হয় দেখুন, একদম স্পেশাল নেই দেখুন, দেখুন এটা অনেক টাইট থাকে, ঠিক আছে। দেখেন আপনাদের হয়তো ভাবতে পারেন যে চকলেট যেটা, কিন্তু আমি এই জন্য ক্লিয়ার করে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন, ওকে। তো এটা ইউজ হবে পুরো কেকে। তো নিচের লেয়ারটাকে আমি কেটে নিব, একটা দুটো, ওকে, দুটো। এবার দেখুন এটা মিডিলে ছিল, মিডিলেরটা কিন্তু আমি মিডিলে রাখবো। এই যে নিচেরটা আছে না, নিচেরটাকে এরকম করে আমি ঘুরিয়ে দিই, ঠিক আছে। এই যে উপরে চামড়াটা, এটা কিন্তু কাটতে হবে অবশ্যই। তো এটা দেখুন মিডিলেরটা মিডিলে, আর এটা উপরে ছিল, উপরেরটা এভাবে উল্টে রাখতে হবে, ওকে, এভাবে উল্টে রাখতে হবে। এবার নিচের যে এই আপনার উপরে চামড়াটা আছে, এটাকে কেটে নিতে হবে পাতলা করে, শুধু উপরের লেয়ারটা। দেখুন ওপরে পুরো লেয়ারটা কাটা হয়ে গেছে। এবার আবার এই যেটা মিডিলে ছিল মিডিলেরটা মিডিলে, আর ওপরেরটা ওপরে দেবো, বাট উল্টো করে, ঠিক আছে। তো দেখুন পুরো লেয়ারটা আমি ভরে নিই।
এভাবে করে পাইপিং ব্যাগের মধ্যে ভরে পুরো কেকটাতে দেখুন আমি ক্রিম দিয়ে দিলাম, ব্রাউন ক্রিম। এটার মধ্যে অলরেডি কিন্তু আমি চকলেট মিক্স করে রেখেছি, ঠিক আছে। দেখুন এটাকে এরকমভাবে সুন্দর করে লেয়ারটা প্রথমে ভরে নিব অনেক তাড়াতাড়ি। মিডিলেরটা কিন্তু আমি মিডিলে দিলাম, তারপরে এটাতে আবার সুন্দর করে আপনারা চাইলে সুগার সিরাপ এখানে ইউজ করতে পারেন, আমি এখানে সুগার সিরাপ ইউজ করলাম না। এই দেখুন এরকমভাবে কিন্তু তিনটে লেয়ারই সেম এভাবে ভরে নিতে হবে। এটা আমি প্রথম লেয়ারটা দেখিয়ে দিচ্ছি, আমি কিন্তু আর দুটো লেয়ার ভরা আপনাদেরকে আর দেখাবো না, ওকে। এই প্রথমটা হয়ে গেল, ঠিক সেমভাবে কিন্তু আরও দুটো যে আছে দুটোই সেমভাবে ভরে নেবো, তারপরে আইসিংয়ের কাজ শুরু হবে। বন্ধুরা দেখুন এটা কিন্তু তিনটে লেয়ারই আমি ভরে কমপ্লিট করে নিয়েছি, ঠিক আছে। এই ব্রাউন কালার দিয়ে, ব্রাউন কালার মানে ক্রিমটার কালার হয়েছে ব্রাউন। এখানে আমি স্টার হুইপ ভ্যানিলা ক্রিমের সঙ্গে ট্রাফাল মানে চকলেট গানাশ মিক্স করে কিন্তু এটা যত ডার্ক চকলেট কেক না তার জন্য ক্রিম দিয়ে করা হয়েছে, ঠিক আছে। ডার্ক চকলেট কেকে কী হয়, ক্রিম একদম ইউজ হয় না, চকলেট স্পঞ্জ থাকে আর ট্রাফাল মানে ডাইরেক্ট শক্ত গানাশ থাকে, ঠিক আছে। তো আমি এখানে তিনটে layer 1 2 3 step by step কিন্তু নেবো, ঠিক আছে। স্টেপ বাই স্টেপ কিন্তু আমাকে আইসিং এখানে করে নিতে হবে তিনটে কেকই। তো আইসিং করার জন্য দেখুন আমি এই যে এখানে একটা পাইপিং ভরে নিয়েছি, পাইপিং ব্যাগের দ্বারা আমি এটা আপনার পুরো কেকটা আইসিং করবো, ওকে। তো চলুন এটা শুরু করে দেখি। প্রথমে কিন্তু আমাদেরকে করতে হবে একদম নিচেরটা, দেখুন একদম নিচে যেটা বড় আছে এই দুটো লেয়ারকে সরিয়ে নিয়ে নিচেরটা অ্যাট ফার্স্ট নিচেরটা শুরু করবো, ওকে। আইসিং করে নেবো এরকমভাবে। দেখুন প্রথমে ওপরটা, তারপরে এই যে পাইপিং শেষ, এটাতে আবার ক্রিম ভরে সাইডটা কভার নেবো, ওকে। দেখুন সাইডটা আস্তে আস্তে এরকমভাবে নিচে থেকে শুরু করবেন, সবসময় বড় কেক যখন করবেন নিচে থেকে এটা শুরু করতে হয়, ওকে। নিচে থেকে শুরু করে ওপর দিকে যাবেন, ওপর থেকে শুরু করে কোনো সময় নিচের দিকে আনবেন না, নিচে থেকে শুরু করে ওপর দিকে যেতে হবে, তাহলে সুবিধা হয়। পাইপিংটা মেরে নিলাম। আর যেখানে যেখানে একটু আপনার কম ক্রিম মনে হবে ওখানে ওখানে কিন্তু এরকমভাবে পর থেকে অ্যাডও করে দিতে পারেন। দেখুন এবার একটা নাইফ নিতে হবে। এই নাইফটাকে আমি একটা আপনাদেরকে ছোট্ট টিপস দিচ্ছি। আপনাদের কাছে যদি গরম জল থাকে কোনো একটা জায়গাতে, মগে বা কোনো একটা কিছুতে গরম জল করে রাখবেন। এই নাইফটা বা স্কেলের, আমি এখানে স্কেলের ব্যবহার করছি, গরম জলে চুবিয়ে যখন এখানে দিবেন, দেখুন আমি এখন এটা নর্মালি করছি, তো এটা কিছুটা এরকম। এটাকে আমি গরম জলে চুবিয়ে আপনাদেরকে এখানে দেখাচ্ছি। এবার গরম জলে চুবানোর পরে দেখুন এটা কিন্তু ফিনিশিংটা আরেকটু সুন্দর আছে, দেখুন বুঝতে পেরেছেন, এই দেখুন। তারপরে সাইডটা একটু এরমভাবে একটু সামনের দিকে একটু পিছনের দিকে এভাবে ঠেলে ঠেলে সামনে পেছনে সামনের দিকে আবার সামনের দিকে আবার পেছনের দিকে, ঠিক আছে, এরকম করে করে একটু ক্রিমগুলোকে কেকের সঙ্গে ভালো মতন যেন মিশে যায়। কারণ পাইপিং ব্যাগ দিয়ে আইসিং করলে ক্রিমটা কিন্তু ভালো মতন কেকের সঙ্গে অ্যাটাচ হয় না, ঠিক আছে, ভেতর দিয়ে আপনি ওপর দিয়ে বুঝতে পারবেন না। তাই জন্য স্কেল দিয়ে এরকমভাবে পর থেকে ইয়ে করে দিলে কিন্তু ক্রিমটা ভালো মতন স্পঞ্জের সাথে সেট খেয়ে যায়, ঠিক আছে। এটাকে দেখুন এরকমভাবে পুরোটা ভালো মতন আইসিং করে নিলাম। স্কেল দিয়ে অথবা নাইফ দিয়ে পুরো ফিনিশিং দিতে যাবেন না, আমি বারবার বলি। এবার এটা এই অবস্থায় ছেড়ে দেন। এবার সাইডে চিরুনি মারতে হবে। চিরুনি মারার পরে যেটুকু আনফিনিশিং হয়ে থাকে ওইটা কিন্তু কার্ডবোর্ডের দ্বারাতে এখানে পরিষ্কার করতে হবে। দেখুন এই যে সাইডে এটা চিরুনি, এভাবে করে হালকা হাতে ধরে পুরো কেকটাকে এভাবে একবার ঘুরিয়ে নিলে হয়ে যাবে। তারপরে এরকমভাবে উপরে আবার সেম আমাদের দেখুন এটা পুরো আইসিং কমপ্লিট। এবার এটার উপরে যে জেলটা আমি বলেছিলাম, এই যে দেখুন জেলটা আমি এখানে পাইপিংয়ে ভরে রেখেছি, যে চকলেট জেলটা বলেছিলাম, ঠিক আছে। অনেকে গ্লেজ জেল বলে, বেকারি লাইনে এটাকে নেট্রো জেল বলে, ওকে। তো এটা গ্লসি জেলটা দেখুন, এটা কিন্তু অনেকটা টাইট আছে। তো এটার মধ্যে একটু আপনারা সুগার সিরাপ এখানে অ্যাড করতে পারেন, ঠিক আছে, না করলে হয়, কিন্তু অ্যাড করে দেওয়াটা মানে মনে হয় ভালো। তো আমি এখানে একটু সুগার সিরাপ অ্যাড করে দিলাম একটু পাতলা করার জন্য। এটা অনেকটাই গাঢ় থাকে, আপনাদেরকে ভিডিওর প্রথমে আমি দেখিয়েছি কতটা গাঢ় থাকে। তারপরে সুগার সিরাপ দিয়ে এভাবে একটু রাফলি হাতে মিশিয়ে নেবেন, এটাকে পাইপিং ব্যাগের ভেতরেই মিশিয়ে নেবেন এভাবে করে, ঠিক আছে। এভাবে সামনেটা ধরবেন, এভাবে করে জাস্ট এভাবে রাফলি একটু কয়েক সেকেন্ড, 10-15 সেকেন্ড এটাকে এভাবে করে দুমড়ে মুছে নেবেন, ওকে। হয়ে যাওয়ার পরে এবার কেকটাতে অ্যাপ্লাই করুন। মাঝখানটাতে আমি ফাঁকা রাখছি, কারণ মিডিলে একটা কেক বসবে, তার জন্য মিডিলটা আমি ফাঁকা রাখছি। এবার সাইডটা এরকমভাবে পুরোটাকে কভার নিতে হবে।
দেখুন এইভাবে কিছুটা দেওয়ার পরে আবার হাতে নাইফ নেবেন বা যারা স্কেল ব্যবহার করেন স্কেল নেবেন, তারপরে এরকমভাবে আস্তে আস্তে করে এটাকে পুরো কেকটাতে ছড়িয়ে দিতে হবে। ওকে, দেখুন একদম ইজি প্রসেস এটা। আর এই কেকটা কিন্তু একদম সিম্পল কেক হবে, অত বেশি ডিজাইন একদম পুরো লোডেড কেক এটা কিন্তু না, আমি ভিডিওর শুরুতে বলেছি। তো এটা কিন্তু শুকবে না, এটা কিন্তু আপনি দুদিন 4 দিন 5 দিন ফ্রিজে যতদিন রাখেন এটা কিন্তু শুকবে না, ঠিক এরকমই এটা গিলেজ কিন্তু এরকমই থাকবে, 1%ও শুকবে না। তো এটার মাঝখানে কেকটা বসাবো, তো এর মাঝখানটা একটু রাফলি এরকমভাবে স্কেল দিয়ে ক্রিমটাকে একটু ইয়ে করে নিলাম, যেন কেকটা এখানে বসলে কেকটাকে ধরে রাখে, কেকটা এদিক ওদিক পালাবে না, বুঝতে পেরেছেন? এটা কিন্তু এখানে এটা দিয়ে দিলাম। পুরো আইসিং কমপ্লিট হয়ে জেল ফেল দেওয়া কমপ্লিট হয়ে গেলে দেখুন এই যে সাইডে যে এই জেলগুলো রয়েছে এগুলোকে সরানোর একটা কিন্তু প্রসেস আছে। এই দেখুন এইভাবে করে সাইড দিয়ে এই ফিনিশিং কাটটাকে, মানে মোটা প্লাস্টিক বোর্ডটাকে ইউজ করছেন, সেটা এভাবে ধরবেন। এবার দেখুন সাইডে হালকা কেকের গা হালকা একটু টাচ করে এরমভাবে পুরো কেকটাতে এরমভাবে গোল করে এভাবে ঘুরিয়ে দিতে হবে। এতে কী হবে, সাইডের যে আদার্স ক্রিমগুলো ওগুলো বোর্ডের সঙ্গে নিচে যে চাকতির সঙ্গে ভালো মতন আরও মিশে যাবে। তারপরে এই দেখুন এটা হলো। এবার এটা দিয়ে এরমভাবে এভাবে উঠিয়ে নিতে হবে, বুঝতে পেরেছেন? এই দেখুন, ঠিক আছে, এইভাবে করে আবার এরমভাবে এই দেখুন উঠছে। এভাবে করে পুরোটাই বন্ধুরা আপনাদেরকে উঠিয়ে নিতে হবে, অথবা এইভাবে উঠাতে পারেন, যার যেভাবে সুবিধা ওইভাবে কিন্তু উঠিয়ে নিতে হবে। তারপরে বন্ধুরা কেকটা দেখুন এই যে এই বোর্ডে আমি উঠিয়ে নেব। তো কেকটা উঠানোর একটা যেটা টিপস আছে, দেখুন সাইড দিয়ে নাইফটাকে এভাবে ভরবেন, ওকে, সাইড দিয়ে, তারপরে আস্তে করে এটাকে ব্যালেন্স, আগে ব্যালেন্সটা বুঝবেন আগেই, মানে নাইফ দিয়ে যে উঠিয়ে নেবেন ওরম সেরকম কিন্তু না, আগে ব্যালেন্সটাকে এভাবে হালকা করে ছেড়ে ব্যালেন্সটাকে বুঝবেন যে আপনি ব্যালেন্স করতে পারছেন কিনা। তো দেখবেন কেকটা ব্যালেন্স হচ্ছে, তখন আপনি বোর্ডটা রেডি করে কেকটাকে হালকা এভাবে কিন্তু নিচে দেখুন এভাবে হাত দিতে পারেন, ঠিক আছে। নিচে কিন্তু এরকমভাবে একটা হাত দিলে কিন্তু কোনো অসুবিধা নেই, দেখুন বুঝতে পেরেছেন, কোনো কিন্তু অসুবিধা এখানে হচ্ছে না। দেখুন আমি কিন্তু নিচে হাত দিয়ে রেখেছি। তো এইভাবে কিন্তু উঠাতে পারেন একদম ইজি, এটা ভয় পাবেন না, ভয় পেলে কিন্তু নার্ভাস হলে কেকটা হাতে পড়ে যাবে। দেখুন দেখুন এই যে হাতে এভাবে করে উঠানোর পরে বোর্ডের উপরে এভাবে করে আস্তে করে হাতটা বের করে নিতে হবে, দেখুন ওকে, বের করে নিয়ে এভাবে বোর্ডটা দেখুন কমপ্লিট। এবার আপনি আস্তে করে নাইফটা নিচের দিকে প্রেস করে বোর্ডের দিকে নিচে দাবিয়ে এভাবে করে কিন্তু টেনে নিতে হবে, ঠিক আছে। দেখুন স্কেলের কিন্তু একটু দাগ নেই, যে আমি নাইফটা যে বের করলাম কোথাও কোনো দাগ নেই, দেখুন আছে, কোনো দাগ নেই, ওকে। তো সেম প্রসেসে এইভাবে করে এইটা যেমন ভাবে করলাম, আরো বাকি যে কেক দুটো সেম এইভাবে করে কিন্তু এটার উপরে অ্যাপ্লাই করতে হবে। দেখি বন্ধুরা এবার দেখুন এই কেকটাতে এই যে আমার কাছে কিছু গোল্ডেন কালারের স্প্রিঙ্কেলস রয়েছে, ছোটো আর মিডিয়াম এখানে মিক্স আছে। তো এগুলোকে আমি সাইডে এভাবে করে দেখুন, এই যে হাতে এভাবে করে ধরে রেখেছি, এভাবে করে সাইডে আমি এটাকে পুরো কেকটাতে একটু একটু করে ছিটাতে থাকবো। দেখুন তারপরে বন্ধুরা এই যে কিছু আমার কাছে পিঙ্ক কালারের হার্ট শেপের এই সুগার বলগুলো আছে, ঠিক আছে, হার্ট শেপের দেখুন ছোট ছোট, এগুলো কয়েকটা আমি এগুলোতে কেকটার উপরে কিছুটা হালকা করে লাগিয়ে দেবো, খুব একটা বেশি দিব না, একটা দুটো করে। দেখুন একটা দুটো করে আমি এখানে পুরো কেকটাতে লাগিয়ে নিলাম, ঠিক আছে। এটা হয়ে গেল, এটা প্রথম স্টেপের কাজ। এর উপরে যে কেক দুটো বসবে ওটা কিন্তু সেম হবে, ওকে। এবার দেখুন এই উপরে, এটার উপরে যে নেক্সট কেকটা, এটাকেও দেখুন এই যে এভাবে করে, ঠিক আছে, এইভাবে আস্তে করে উঠিয়ে নিচে হাত দিয়ে, ঠিক আছে, এভাবে জাস্ট এখানে বসিয়ে দিতে হবে, ওকে। আস্তে করে জাস্ট এভাবে দেখে নিলেন মিডিল পজিশনে আছে কিনা, ওকে। মিডিল পজিশন যখন আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ মিডিলে আছে, তখন হালকা নিচে দিয়ে চাপ দিয়ে এটাকে বের করে নিন, ঠিক আছে। দেখুন আমি কিন্তু নাইফটা বের করলাম, এখানে কিন্তু কোনো রকম কোনো স্পট নেই যে আমি নাইফটা এখান থেকে বের করলাম, ওকে। তো এবার এর উপরে যেটা হবে সেটা আমরা রেডি করে ঠিক এইভাবে করে উপরে অ্যাপ্লাই করব। যে উপরে কেকটা হবে, উপরে কেকটা কিন্তু পুরোটাই কভার নিতে হবে জেল দিয়ে। দেখুন মাঝখানে কিন্তু এটার আর কোনো গ্যাপ রাখবো না, কারণ এটার উপরে আর কোনো কেক আমি দিব না, তাই জন্য এটা মাঝখানেও গ্যাপ থাকবে না। তো এটা পুরোটাই এভাবে করে কভার করে নিতে হবে চকলেট জেল দিয়ে, ওকে।
তারপরে এই কেকটাকে এভাবে করে দেখুন, মিডিল দিয়ে আমি এখান থেকে করে দেখাচ্ছি, মিডিল দিয়ে করে, কারণ আমার এটাই কমফোর্টেবল হয়। এবার আস্তে করে এভাবে করে এটাকে ট্রান্সপোর্টিং করে দিলাম, দেখুন বাস একদম ইজি। দেখুন আমি কিন্তু এখানে নাইফটা বের করলাম, কোনো স্পট নেই এটাতে। ওকে, তো এটা হয়ে গেল তিনটা কেক রেডি। এবার এটাতে আমার স্প্রিঙ্কেলস কিছু দিতে হবে, আমি আপনাদেরকে স্প্রিঙ্কেলটা ওটাতে দিয়ে দেখাচ্ছি পুরোটাই। পুরো কেকটাই কিন্তু চকলেটই হলো, অন্য কোনো ফ্লেভার এখানে। আর কাস্টমার এরমই নেবে, এরমই ওর ডিজাইন পছন্দ ছিল, এর মধ্যে আর কোনো রকম কোনো ডেকোরেশন হবে না, শুধু উপরে কয়েকটা ব্রাউন কালারের ফ্লাওয়ার আমরা এখানে অ্যাড করব। এর উপরে আমরা ব্রাউন কালারের কয়েকটা ফ্লাওয়ার অ্যাড করব, পুরো ব্রাউন কালার হবে, ঠিক আছে, মানে কফি কালার। কেকের গ্লসিটা একবার দেখুন বন্ধুরা, দেখুন একদম কতটা সাইন করছে কেকটা, এতটা সাইন কিন্তু এই চকলেট গানাশ দিয়ে কিন্তু এরকম সাইন আপনার কোনোদিনও হয় না, যেটা এই জেল দিয়ে হয়। বেশিরভাগ বেকারিতেই কিন্তু এই আপনার নিউটেলা, গিলেস জেল এইসব দিয়ে কিন্তু ডিজাইন করা হয়, যে কোনো ফ্লেভারে, স্ট্রবেরি হতে পারে, বাটার স্কচ হতে পারে, অথবা ম্যাঙ্গো হতে পারে, পাইনাপেল হতে পারে, যে কোনো ফ্লেভার এই জেল দিয়ে হয়। এটা যেমন চকলেট জেল রয়েছে, ওই ক্ষেত্রে যে ফ্লেভার ওই ফ্লেভার অনুযায়ী জেল পাওয়া যায়। ওকে, এবার দেখুন উপরে এখানে আমি তিন চারটা ফ্লাওয়ার দেবো অরেঞ্জ কালার ক্রিম দিয়ে, ঠিক আছে। তো ফ্লাওয়ারটা দেখুন কী করে আমি এখানে তৈরি করছি সুন্দরভাবে। ফ্লাওয়ার বানানো কিন্তু একদম ইজি। প্রথমে এরমভাবে একটু ক্রিমটা মিডিলে এরম করে নেবেন, এটাতে কি হয় জানেন, ফ্লাওয়ারটা যখন বানাবেন তো ফ্লাওয়ারটা ব্যালেন্স হবে। দেখুন এভাবে একবার ওপর থেকে নিয়ে নিচে, আবার ওপর থেকে নিয়ে নিচে, আবার এই ওপর থেকে নিয়ে নিচে, এটাই কিন্তু ফুল বানানোর টেকনিক। খুব বড় বড় ফ্লাওয়ার এখানে ইউজ করব না, কারণ উপরের কেকটা অনেক ছোট। দেখুন এভাবে করে একটা দিলাম, ফুল বসানো কমপ্লিট। এবার এখানে তিন চারটা পাতা দিয়ে কিন্তু কেকের ফাইনাল লুক চলে আসবে। এটাতে আমি দিলাম একটু গোল্ডেন স্প্রে, ঠিক আছে। দেখুন এটাতে হালকা একটু গোল্ডেন স্প্রে করেছি। এবার আমি এটাতে পাতা দিব, পাতা দিয়ে কিন্তু কেকের ফাইনাল লুক আমাদের রেডি। কেক কিন্তু রেডি, এটার উপরে কিন্তু আর কোনো রকম কোনো ডেকোরেশন হবে না। তো পুরো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।